আজকে রান্না রেসিপি নিয়ে আসছি মাছের লেজের কাটার মাছ আর নাড়ি। এটা বিলের নাড়ি ছিল, ওই জন্য খুব তরতাজা তৈলাক্ত, খুব সুস্বাদু হবে এই খাবারটি। সাথে আছে মরিচ, পেঁয়াজকলি, আলু আর বেগুন। আজকে তৈরি করব কিভাবে মাছের লেজ দিয়ে এই সুন্দর একটা সবজি ভাজি তৈরি করা যায়। আমি পেঁয়াজের ফুল দিয়ে দিলাম। পেঁয়াজের ফুলগুলি একটু ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব আলু। পেঁয়াজ কলিটা প্রায় ভাজা হয়ে আসছে, কিন্তু আমি মাছ ভাজি করব, আমার এই কথাটা মনে ছিল না, তাই আমি মাছটা পেঁয়াজ কলির সাথে দিয়ে দেব। মাছটা আগের থেকে ভেজে নিলে সবচেয়ে ভালো হয়। তো আমার যেহেতু মনে নেই, তাই আমি মাছটা পরেই দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুর সাথে দিয়ে দেব লবণ। লবণ দেব, হলুদটা আমরা একটু পরে দেব। এটা একটু আওড়াই নেব ততক্ষণ। এবার দিয়ে দেব মাছের ফুলকি, নাড়ি, চল চল নেই নেই ঠুকমা, এগুলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ। এগুলা নেড়ে চেড়ে নেই ভালো করে। এটা ছিল বিলের মাছ, ওই জন্য নাড়িগুলি খুব সুন্দর। বিলের মাছের নাড়ি রান্নাগুলি খুব মজা হয়।
একটু নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব বেগুন। এগুলো আমি সুন্দর করে এখন ভাজি করব। মাছটা আমি তুলে রাখবো, নইলে মাছটা ভেঙে একেবারে কাটা বের হয়ে যাবে। মাছটা আমি একটু পরে দেই। মাছটা আগে থেকে ভেজে নিলে সবচেয়ে ভালো হতো। মাছটা আমি একটু তুলে রাখলাম। এইবার দেব এর মধ্যে ভাজা জিরে গুঁড়া। এটাকে এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেব। এরপর আমি নাড়িগুলি যখন ভাজিটা একটু হয়ে আসবে, নাড়ির থেকে তেলগুলি এড়ে যাবে, তখন আমি এই নাড়িগুলি তুলে সব ফেলে দেব। এবার আমি নাড়িগুলি সব তুলে ফেলবো। নাড়ির যে তেল ছিল তেলগুলি এড়ে গেছে, এগুলো আমি এক এক করে সব তুলে ফেলে দেব। কারণ এই নাড়িটা খেতে আমার ভালো লাগে না। এগুলো আমি সব তুলে ফেলে দিলাম। এখন এটা আমি ভালো করে ভাজা ভাজা করব। এইবার মাছ দিয়ে দিলাম। এবার এগুলো আমি এখন সুন্দর করে ভাজা ভাজা করে ফেলবো এবং এই ভাজিটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। অনেকে আছে কাটা পছন্দ করে না, তারা এইভাবে রান্না করে এই যে কাটাগুলি দেখা যায়, কাটাগুলি বেছে ফেলবেন। এটা একটা খুব সুস্বাদু খাবার। এবার আমার ফুল ভাজি হয়ে গেছে। এটা ছিল আজকে মাছের কাঁটা দিয়ে নাড়ি দিয়ে ফুল ভাজি। এটা বেশ অপূর্ব স্বাদ লাগে খেতে, বেশ মজা। যারা কোনোদিন খায়নি তাদেরও খেতে ইচ্ছে করবে একবার খেলে। আজকের ফুল ভাজি রান্না রেসিপি এখানেই শেষ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।